বন্ধুরা অনেকদিন পরে চলে আসলাম আবার রাফি বার্ড হাউস। আর রাফি বার্ড হাউসে আছে আপনাদের পছন্দনীয় টিয়া ময়নার পাশাপাশি আজকে কোকাটেলের বেবি আছে, লাভবার্ডের বেবি আছে। আমরা কথা বলি রাফি ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম
বন্ধুরা, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ। ভাই দর্শকদের জন্য কি ভালো ভালো কালেকশন নিয়ে আসছেন আবারও?
জি ভাই, আজকে সামান্য কিছু কালেকশন আছে ভাই, সামান্য কিছু কালেকশন, একদম একদম লো প্রাইসে, যে প্রাইসে কেউ দেয় না বাজারে, একদম সেই প্রাইসে ছেড়ে দিব সব, একদম কম প্রাইসে দিয়ে দিব সব,
আজকে সামান্য কিছু কালেকশন আছে, অফারে দিবেন দর্শকদের আজকে? একদম সেই দামে দিয়ে দিবেন। এই যে এখানে একটা কোকাটেল পাখি দেখতেছি, অনেক সুন্দর মাশাআল্লাহ। পাখিটা কি সুপার টেম নাকি
একদম ফুল টেম ভাই, ফুল টেম বাচ্চা।
ফুল টেম?
এটা এখন হ্যান্ড ফিট করাইতে হয় বাচ্চা।
এখন হ্যান্ড ফিট করে হয় কয় বেলা?
জি জি জি, হ্যাঁ দুই বেলা করাইলে হয়, এক বেলা নিজে নিজে খাওয়ার ট্রাই করে আর কি।
এক বেলা নিজে নিজে খাওয়ার ট্রাই করে।
জি জি,
ছেলে না মেয়ে হবে পাখিটা রাফি ভাই?
মেল হওয়ার সম্ভাবনা বেশি ভাই।
কত হলে সেল করে দিবেন?
এটা একদম ফিক্সড প্রাইস পঁচিশশো টাকা, এর সাথে কিন্তু গিফট আছে ভাই, এর সাথে হ্যান্ড ফিডিং গিফট করে দিব ভাই।
কি গিফট করবেন? হ্যান্ড ফিডিং গিফট করে দিবেন?
জি জি জি, আড়াইশো গ্রাম, আড়াইশো গ্রাম।
কতটুক? আড়াইশো গ্রাম। প্রতিটা পাখির সাথে এরকম?
জি ইনশাল্লাহ দিয়ে দিব।
বন্ধুরা এখানে দুটা সুন্দর সবুজ টিয়া পাখি, রিংনেক সবুজ টিয়া পাখি। এটা কি ভাই ইন্ডিয়ানটা
এটা indian ringneck বাচ্চা কিন্তু ভাই, এটা একদম বাচ্চা
বাচ্চা? দর্শক দর্শকরা কি করতে পারবে এগুলো দিয়া?
ভাই। এগুলো এখন তো আর ছোট বাচ্চা পাওয়া যায় না, তো সেই ক্ষেত্রে এগুলা নিয়ে টেম করাতে পারবে, প্লাস কথা শিখাইতে পারবে।
জি শিওর
হ্যাঁ ভাই, হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
হান্ড্রেড পার্সেন্ট কথা শিখবে তো? বয়স কেমন এগুলা?
এগুলা তিন মাস প্লাস বয়স আছে ভাই, তিন মাস প্লাস, নিজে নিজে খায়।
তিন মাস প্লাস বয়স। নিজে নিজে খায়। কি খাবার দেন ভাই?
সূর্যমুখীর বীজ, ধান, কুসুম ফুলের বীজ এগুলাই খাচ্ছে ওরা।
এগুলাকে কিভাবে কথা শিখাবে ভাই এই সময় নিয়ে?
এগুলা ভাই এখন তো মানে পাখি তো কথা শিখে সাত থেকে আট মাসে, তো এগুলা এখন নিয়ে সময় দিলে ইনশাল্লাহ আশা করি কথাও শিখবে।
জি
আশা করি যদি বেশি সময় দেয় এদেরকে, পারফেক্ট সময় দিলে টেমও হবে।
কামড় দিবে না ভাই এখন?
আহ কামড় ভাই বেশি সময় দিলে আশা করি মানে একটু বড় হয়েছে তো নিজে নিজে খাওয়া যেহেতু শিখছে, একটু কামড় দিতে পারে, কিন্তু ওইভাবে যে কামড় দেওয়া জোরে চাপ দিয়ে ধরে সেরকম না
ছোট্ট করে বলে দেন যাতে দর্শকরা নিতে পারে ভাই পাখিগুলা।
ভাই। আজকে এই জোড়ার প্রাইস রাখতেছি পঁয়তাল্লিশশো টাকা ভাই।
বেশি হয়ে যায় না ভাই পঁয়তাল্লিশশো টাকা বর্তমানে?
তাহলে কত দিব বলেন? একদম অফার প্রাইস দিব আজকে ভাই, সর্বনিম্ন রেট দিব আজকে।
কম কমায় দেন ভাই, চার হাজারের নিচে দেন।
চার হাজারের নিচে আটত্রিশশো দিলে কেমন হয় ভাই?
জি পঁয়ত্রিশশো দিলে তো আরো ভালো হয়।
পসিবল না ভাই, একদম আটত্রিশশো টাকা ফিক্সড প্রাইস, বাজারের একদম সর্বনিম্ন মূল্য। এক এর আগে যে সেল করছি এগুলা জোড়া সেল করছি ছয় হাজার টাকা করে।
সাত সাথে কি গিফট থাকবে ভাই?
আহ সাথে গিফট কি ভাই, অফারে প্রাইসে দিচ্ছি ভাই, যে প্রাইসে দিচ্ছি বাজারে কেউ দিবে না ভাই।
খাবার দিবেন না সাথে?
না না ভাই পসিবল না ভাই, একদম আটত্রিশশো টাকা। এক
আপনি ভাই খুবই সারাভাবে দুইটা পাখি কি পাখি ভাই এগুলা?
ভাই এটা হচ্ছে বান্দরবনের অরিজিনাল পাহাড়ি ময়না।
এগুলা কি উড়তে পারে ভাই?
না এগুলা টেম, একদম ফুল টেম ভাই, ফুল টেম ভাই, যেভাবে দেখতেছেন এইভাবেই থাকবে।
ফুল টাইম এভাবেই থাকবে?
ঘরের মধ্যে চাইলে রুমের মধ্যে ছেড়ে দিয়ে পালতে পারবে।
কত বয়স ভাই এগুলা?
এগুলার বয়স আছে ভাই ছাপ্পান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন দিন। দেখেন উড়ে আমার হাতে আসছে।
নিজে নিজে খায় নাকি হ্যান্ড ফিড ভাই?
আহ হালকা পাতলা নিজে নিজে খায়, মানে ওদের মুখের সামনে খাবার ধরলে নিজে নিজে খায়, যেহেতু টেম পাখি হাত দিয়ে খাবার খাওয়াই দিতে হয়।
হাত দিয়ে খাবার খাওয়া দিতে হয়?
জি জি জি
এগুলা ছেলে মেয়ে কনফার্ম আছে এখানে নাকি?
জি একদম পেয়ার করা আছে ভাই, মেল ফিমেল একদম পেয়ার করা আছে।
একদম পেয়ার আছে। এটা অরিজিনালি কি আসলেই পাহাড়ি?
অরিজিনাল বান্দরবনের পাহাড়ি ময়না ভাই।
ভাই পাহাড়ে আমি গেলে কি আনতে পারবো এরকম সুন্দর ময়না পাখি পাহাড় থেকে?
প্রমাণ অবশ্যই ভাই, আপনি গেলেও আনতে পারবেন। প্রমাণ দেখাই দিই আজকে ভাই। এই যে দেখেন কান হলুদ, বান্দরবনের ময়নার কান এরকম হলুদ হবে, ঠোঁট এরকম লাল হবে, পা পা গুলা পা গুলা একদম এরকম, পা ঠোঁট কান তিনটা এক কালার হবে ভাই।
ভাই ছোট্ট করে বলে দেন ভালোবাসার পাখিগুলো যাতে আমার ভালোবাসার দর্শকরা নিয়ে নিতে পারে, শখ পূরণ করতে পারে। এক কথায়
এগুলোর প্রাইস আজকে কম রাখবো ভাই, একদম কম, যেহেতু বড় হয়ে গেছে প্রাইস বেশি রাখার কথা, তারপরেও বেশি প্রাইস রাখবো না, একদম কম প্রাইস, মাত্র ছয় হাজার দুইশো টাকা করে।
দুইশো টাকা লাগাইলেন, দুইশো টাকা বেমিল হয়ে গেল, ছয় হাজার রাখেন।
আচ্ছা ঠিক আছে, কাস্টমারের দামাদামি করতে আর না করেন, একদম ফিক্সড প্রাইস ছয় হাজার টাকা করে রাখবো
দুইটা টিয়া পাখি আছে এখানে, এগুলা দিয়ে কি করতে পারবে দর্শক?
ভাই। এগুলা কিন্তু মানে বাচ্চাই ধরতে গেলে কিন্তু একটু বড় হয়ে গেছে। এখানে দুইটা আছে, এই দুইটা এই দুইটা একদম সর্বনিম্ন মূল্যে দিব আজকে ভাই, একদম কম প্রাইসে, একদম কম প্রাইসে দিয়ে দিব ভাই।
বড় হয়ে গেছে, সর্বনিম্ন মূল্য দিবেন। বয়স কেমন এগুলা ভাই?
এগুলার বয়স আছে ভাই চার থেকে পাঁচ মাস।
এগুলা দিয়ে দর্শক কি করতে পারবে?
এগুলা নিয়ে টেম করাতে পারবে, কথা শেখানোর চেষ্টা করলে ইনশাল্লাহ আশা করি কথাও শিখবে ভাই।
শিখবে ভাই, টেমও হবে এগুলা।
জি জি ইনশাল্লাহ আশা করবে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা ভাই, এত বড় পাখিগুলো কিভাবে টেম করবে দর্শক নিয়ে? কামড় দেয় বলে বলেন হালকা হালকা, তাহলে
আহ কামড় দেওয়া বলতে ভাই পাখির সাথে সময় দিতে হবে, এক কথায় সময় দিলে ভাই বুড়া পাখিও টেম হয়, তো সময় দিলে কথাও শিখবে, টেমও হবে ভাই।
তাহলে এগুলা কি কিভাবে টেম করবে একটু দর্শকদের বলে দেন।
এগুলো খাঁচায় রেখে রেখে ওদের সাথে কথা বলতে হবে, হাত দিয়ে খাবার খাওয়াইতে হবে, ওদের সামনে খাবার ধরতে হবে, ধীরে ধীরে এইভাবে সময় দিতে দিতে একটা লম্বা প্রসেস আর কি, লম্বা সময়ের ব্যাপার। আশা করি যে সময় দিলে, ঠিকভাবে সময় দিলে এগুলো টেমও হবে, কথাও শিখবে।
শিওর আপনি?
জি জি অবশ্যই
তাই ছোট্ট করে বলে দেন যাতে পাখিগুলো নিতে পারে দর্শক।
ভাই। এগুলোর প্রাইস চাচ্ছি চার হাজার টাকা ভাই।
ভাই এগুলা তো কি জঙ্গলি পাখি নাকি?
অরিজিনাল indian ringneck ভাই, অরিজিনাল indian ringneck.
জঙ্গলি না তো?
না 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 ভাই, জঙ্গলি না।
আচ্ছা কত হলে সেল করবেন?
চার হাজার টাকা ভাই।
আর একটু কমান ভাই, এত বেশি দিলে মানুষ নিতে পারে না ভাই।
আচ্ছা যান আটত্রিশশো টাকায়।
পঁয়ত্রিশশো রাখেন জোড়াটা,
আচ্ছা যান, আপনি যেহেতু বলছেন মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই।
সিঙ্গেল নিলে আঠারোশো টাকা
সিঙ্গেল নিলে আঠারোশো ভাই। সিঙ্গেল আসলে দেওয়ার ইচ্ছা নাই, তারপর দেখা যাবে ইনশাল্লাহ, ওটা কাস্টমারের সাথে কথা বলে দেখা যাবে।
দেন। যেই দর্শক সিঙ্গেল নেবেন আঠারোশো টাকা, আর জোড়া নিলে পঁয়ত্রিশশো টাকা। কি লাভ বার্ড পাখি নাকি এগুলা?
জি ভাই লাভ বার্ড, এগুলা পিস ফেস।
কোন মিউটেশনের এগুলা? আপনি কি লাভ বার্ডও বিক্রি করেন?
জি জি ভাই লাভ বার্ডও আছে।
এগুলার বয়স কেমন?
এগুলার বয়স আছে ভাই ছয় মাস।
এগুলো তো টেম করানো যাবে না তাই না?
এগুলো না, এগুলো তো হাত থেকে খাবার খায়, হাতে থাকে, কামড় দেয় না তো এগুলো।
এগুলো জোড়া হিসাবে বিক্রি করেন?
জি জি জোড়া ভাই, এগুলো জোড়া মাত্র পঁয়ত্রিশশো টাকা জোড়া।
জোড়া কত করে বিক্রি করেন? আর একটু কমানো যায় না ভাই?
আচ্ছা যান বত্রিশশো টাকা জোড়া ভাই, মাত্র বত্রিশশো টাকা জোড়া।
এগুলো অ্যাডাল হবে কত মাসে ভাই?
এগুলো ভাই প্রায় এখন জোড়া দিলে আশা করি কিছুদিনের মধ্যে ডিম বাচ্চা করবে।
লাভ বাজারে কি খাবার দেন আপনি?
ধান, সূর্যমুখীর বীজ, এটাও সিড মিক্সই খায়।
সিড মিক্সি খায়।
জি জি সিড মিক্স এটা।
ভাই এখানে একটা এলবিনিও পাখি আছে কোকাটেলের, এটা কি এলবিনিওর বেবি ভাই?
জি জি এটা অ্যালবিনোর বেবি, এটাও কিন্তু টেম।
এটাও টেম,
জি জি এটাও টেম, অ্যালবিনো বাচ্চা একদম টেম, এটা সুপার টেম ভাই, সুপার টেম।
সুপার টেম। বয়স কেমন?
এটার বয়স আছে হচ্ছে আপনার দুই মাসের মতো, দুই মাসের মতো ভাই।
দুই মাসের মতো। নিজে নিজে খায়?
না এখনো নিজে নিজে ওইভাবে পুরোপুরি খাওয়া শেখে নাই, আমি খাওয়াই দিই।
আর এটা কি লটিনো?
জি জি ওইটা লুটিনো, এটাও টেম ভাই।
এইটাও কি টেম?
এগুলো বাচ্চা, একদম বাচ্চা ভাই, সব সেম বয়সী বাচ্চা
এগুলো সেম বয়সের বাচ্চা তাই না? কত করে বিক্রি করেন
ভাই। এখানে আপনার ওই যে লুটিনো যেটা আছে, লুটিনোটা পড়বে হচ্ছে আপনার পঁচিশশো টাকা, সাথে খাবার ফ্রি আছে। আর হচ্ছে অ্যালবিনোটা পড়বে তিন হাজার টাকা, সাথে খাবার ফ্রি আছে।
ভাই? একটু বেশি হয়ে যায় না, একটু কমানো যায় না?
উম, ভাই ওই যে খাবার ফ্রি করে দিলাম ভাই।
এই জন্য বেশি নিবেন।
অ্যালবিনো তো আসলে এরকম প্রাইসে সেল হয়, তারপরে খাবারটা ফ্রি দিছি ভাই, পাঁচশো টাকার খাবার ফ্রি।
তারপর দর্শক দামাদামি করে নিতে পারবে পাখিগুলা।
ঠিক আছে ইনশাল্লাহ দামাদামির অপশন রাখবো
রাফি ভাই এতক্ষণ ধরে যে সুন্দর সুন্দর পাখিগুলো দেখাইছেন, এগুলা দর্শক আপনার থেকে কিভাবে নিবে পছন্দ হলে?
ভাই। আমার লোকেশনটা হচ্ছে ঢাকা মতিঝিল। কেউ যদি চায় আমার লোকেশনে এসে নিয়ে যেতে পারবে। আর যদি কেউ যদি চায় যে মানে ঢাকার বাইরে থেকে নিবে, তারা বাসের মাধ্যমে কুরিয়ার করে নিতে পারবে, যে কোনো।
কুরিয়ার কুরিয়ার করে দিবেন?
জি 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 কুরিয়ার বলতে বাসের মাধ্যমে আর কি পার্সেল করে দেওয়া যাবে।
বাসের মাধ্যমে পার্সেল করে দিবেন।
জি জি জি
ডেলিভারি সিস্টেমটা কি দর্শকদের সাথে একটু শেয়ার করে দেন?
ডেলিভারি সিস্টেমটা হচ্ছে ঢাকার মধ্যে তিনশো টাকা ডেলিভারি চার্জ, কোনো পেমেন্ট করতে হবে না, শুধু ডেলিভারি চার্জটা দিলেই হবে। আর ঢাকার বাইরে ফুল পেমেন্ট আগে করতে হবে ডেলিভারি চার্জ সহ,
ডেলিভারি চার্জ সহ।
ডেলিভারি চার্জ সহ।
আচ্ছা, ঢাকার বাহিরে যাদেরকে পাখি দিবেন, পাখি তাদের হাতে পৌঁছার আগে যদি পাখির কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আপনি কি করবেন?
সেক্ষেত্রে অবশ্যই অপশন আছে, যদি পাখি ভালোভাবে না পৌঁছায়, ইনশাল্লাহ কোনো সময় কখনো সমস্যা হয় না,
ধরো পাখি যাওয়ার সময় হঠাৎ অসুস্থ হয়ে গেল, তার হাতে যাইতে যেতে পাখিটা দেখা গেল যে অসুস্থ, পাখি চেঞ্জ করে দিবেন।
ইনশাল্লাহ আমি পরবর্তীতে তাকে পাখি দিব। সে যদি সেভাবে সঠিকভাবে যদি প্রুফ দিতে পারে, অবশ্যই আমি তাকে চেঞ্জ করে দিব পাখি।
আমার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকে আপনি বলেন,
ভাই আসলে দর্শকদের উদ্দেশ্যে কি বলবো, আজকে সর্বনিম্ন প্রাইজে দিছি, আশা করি কেউ দামাদামি করবেন না। আর হচ্ছে আমাদের প্রতি বিশ্বাস রাখবেন, আমরা আমরা যথেষ্ট ভালোভাবে ডেলিভারি করার চেষ্টা করি। এখনো আমরা যাদেরকে পাখি দিছি সেরকম কারো কখনো কোনো সমস্যা হয় নাই ডেলিভারিতে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করে দেন।
আমার phone number zero one seven nine six zero three five zero one eight, location Dhaka Motijheel.
ধন্যবাদ ভাই।